গুঞ্জন যা ছিল তা প্রকাশ্যে এসেছে লিভারপুলের সবশেষ ম্যাচে। লিডসের বিপক্ষে ড্র করে কোচ আর্নে স্লটের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন নিশ্চিত করেন মোহাম্মদ সালাহ। তার সমালোচনায় আরও চটেছেন লিভারপুল বস। এতদিন সাইড বেঞ্চে জায়গা হলেও এবার স্কোয়াড থেকেই বাদ পড়লেন মিশরীয় উইঙ্গার।
He's not um, not traveling with us.
আমার ধারণা আমি সাধারণত ভদ্র ও শান্ত স্বভাবের। এর মানে এই নয় যে আমি দুর্বল। তাই একজন খেলোয়াড় এত সব মন্তব্য করলে ব্যক্তিগত আমার আর ক্লাব হিসেবে আমাদের প্রতিক্রিয়া জানানো স্বাভাবিক।
Um, before Saturday,
আর প্রতিক্রিয়ার অংশ হিসেবেই দেখছেন ও নেই দলে।
sometimes longer, sometimes shorter.
তাকে ছাড়াই ইন্তার মিলানের মাঠে গুরুত্বপূর্ণ ম্যাচে নামবে লিভারপুল। কোচ খেলোয়াড়ের এমন দ্বন্দ্বে পোয়াবারো আল হিলাল সমর্থকদের। সালাহকে নিজেদের ক্লাবে দেখবে এমন স্বপ্ন পূরণের অপেক্ষায় তারা।
محمد صلاح بيجي الهلال وان شاء الله يساعدنا يصير المركز الأول ان شاء الله وياخذ آسيا، وان شاء الله بكل التوفيق، وان شاء الله بكل التوفيق للهلال ان شاء الله.
শুনলাম সালাহ আল হিলালে আসছে। সৃষ্টিকর্তা চাইলে সে আমাদের প্রথম শিরোপা জিততে সাহায্য করবেন। এশিয়ান চ্যাম্পিয়নশিপও জিতব।
ومزيان كان كيلعب في ليفربول، لعب كان دا الكره ديال الافريقية ولعب مزيان.
সালাহ আসলে আমি খুবই খুশি হব। লিভারপুল আর আফ্রিকান কাপে সে খুবই ভালো খেলেছে।
غيجي الهلال يلعب مزيان حيت منافسه مع رونالدو في النصر ومنافسه مع.
সে আল হিলালে আসলে রোনালদোর সঙ্গে প্রতিযোগিতা হবে।
يضبط مع جو كانسيلو، هو أصلا لعب مع كانسيلو
আমার মতে সেরা সিদ্ধান্ত হবে। জোয়াও ক্যান্সেলোর সঙ্গে এর আগেও খেলেছেন তিনি।
يدمر الظهير وكذا، وهو بيكون في منافسه في الأندية.
রোনালদো বেনজেমারা পাত্তা পাবে না তার সামনে।
দু হাজার সতেরোতে লিভারপুলে পাড়ি দিয়ে আড়াইশোর বেশি গোল করেছেন সালাহ। তবে আর্নে স্লটের অধীনে সময়টা ভালো যাচ্ছিল না। শেষ তিন লিগ ম্যাচের একটিতেও শুরুর একাদশে ছিলেন না এই উইঙ্গার। এবার চ্যাম্পিয়ন্স লিগের দল থেকে তো বাদই পড়লেন। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তাহলে কি লিভারপুলে নিজের শেষ ম্যাচটাও খেলে ফেলেছেন?
He has the right to feel how he feels things.
লিভারপুলের হয়ে শেষ ম্যাচ খেলে ফেলেছে কিনা কোনো ধারণা নেই। এই মুহূর্তে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারছি না।
I haven't felt that at all um, till Saturday evening.
দলের এত সব নাটকীয়তার মাঝেই সানসিরোতে ইন্টার পরীক্ষাটা গুরুত্বপূর্ণ লিভারপুলের জন্য। টেবিলের তেরো নম্বরে বর্তমান চ্যাম্পিয়নরা। এমন পরিস্থিতিতে সালাবিহীন অলরেডদের জয়ের সম্ভাবনা ক্ষীণ হলেও পাশে পাচ্ছে পরিসংখ্যানকে। ইন্টার মিলানের সঙ্গে ছয় দেখায় চারবারই জিতেছে লিভারপুল। সাব্বির মিথুন, সময় সংবাদ।